বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ ক্যান্সারের নামে এক অদৃশ্য শত্রুর সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে। ছোট থেকে বড়, গরিব থেকে ধনী, সবার জীবনে ক্যান্সার নিয়ে আসে এক গভীর ব্যথা আর আতঙ্ক। প্রিয়জনের শরীরে বেড়ে ওঠা টিউমার, ভেঙে পড়া স্বপ্ন আর চিকিৎসার ব্যয় সামলাতে সামলাতে অনেকেই নিঃস্ব হয়ে পড়ে। ক্যান্সার শুধু শারীরিক যন্ত্রণা দেয় না, বরং মানসিক ভাঙনও নিয়ে আসে। ভয়, হতাশা আর একাকিত্বের অন্ধকারে ডুবিয়ে দেয় বহু পরিবারকে। এই ভয়াবহ অবস্থায় এক নতুন আলো জ্বলে উঠেছে বিজ্ঞান গবেষণার আকাশে। এক এমন পদ্ধতি যা কাটাছেঁড়ার যন্ত্রণা ছাড়াই কেমোথেরাপির পার্শ্ব প্রতিক্রিয়াবিহীনভাবে ক্যানসার কোষ ধ্বংস করতে পারে। এই আশার আলোই এখন অনেক ক্যান্সার রোগীর জীবনে নিয়ে এসেছে নতুন এক প্রত্যাশা। অবলোহিত আলো আর এক বিশেষ রাসায়নিক ব্যবহার করে ক্যান্সার ধ্বংসের এক নতুন পদ্ধতি এখন বৈজ্ঞানিক মহলে বেশ আলোচনা হচ্ছে। এই পদ্ধতির মূল উপাদান হল অ্যামিনোসায়ানিন নামের একটি রাসায়নিক, যা হাসপাতালে শরীরে ছবি তোলার কাজে নিয়মিত ব্যবহার হয়। কিন্তু এই রাসায়নিকের আসল জাদু ঘটে যখন এর ওপর অবলোহিত আলো পড়ে। তখন এর পরমাণু এমন এক অদ্ভুত গতিতে কাঁপতে থাকে, প্রায় সেকেন্ডে 1 ট্রিলিয়ন বার। এই কম্পনের কারণে ক্যান্সারের কোষগুলো ভেঙে গিয়ে ধ্বংস হয়ে যায়, কিন্তু আশেপাশের সুস্থ কোষগুলো পুরোপুরি অক্ষত থাকে। এই পদ্ধতিকে ফোটোডায়নামিক থেরাপি বলা হয়, যেখানে শরীরে একটি বিশেষ রাসায়নিক দেওয়া হয় এবং পরে আলো দিয়ে সেটাকে সক্রিয় করে ক্যান্সার কোষ ধ্বংস করা হয়। অ্যামিনোসায়ানিন FDA অনুমোদিত হওয়ায় এটি নিরাপদ মনে করা হয়। ল্যাব পরীক্ষায় দেখা গেছে এই পদ্ধতিতে 99% পর্যন্ত স্কিন ক্যান্সার ধ্বংস করা সম্ভব হয়েছে। ইঁদুরের শরীরে পরীক্ষায় টিউমারও ভালোভাবে সেরে উঠেছে। এ পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো এতে কোনো কাটাছেঁড়া লাগে না, আর কেমোথেরাপির মতো ঝুঁকিও নেই, কারণ এখানে শুধু ক্যান্সার কোষগুলো ধ্বংস হয়, বাকি শরীরের কোষগুলো ঠিক থাকে। তাই রোগীর জন্য কম যন্ত্রণাদায়ক এবং সাইড ইফেক্টও অনেক কম। আধুনিক গবেষণায় দেখা যাচ্ছে অ্যামিনোসায়ানিনের মতো রাসায়নিক কেবল স্কিন ক্যান্সার নয়, অন্য ধরনের ক্যান্সারেও কাজ করতে পারে। বিশেষ করে ন্যানো প্রযুক্তির সাহায্যে এই রাসায়নিককে শরীরের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা চলছে।
এতে ভবিষ্যতে আরও বেশি ধরনের ক্যান্সার সহজে চিকিৎসা করা সম্ভব হবে। সুতরাং রসায়ন ও আলো মিলিয়ে এই নতুন পদ্ধতি ক্যান্সার চিকিৎসায় এক নতুন যুগের সূচনা করতে পারে। এতে রোগীর যন্ত্রণা কমবে, ঝুঁকি কমবে এবং সফলতার সম্ভাবনা বেড়ে যাবে। বিজ্ঞানপ্রিয় এবং সাধারণ মানুষদের জন্য এটি এমন এক আশার আলো যা ভবিষ্যতে অনেক ক্যান্সার রোগীর জীবন বদলে দিতে পারে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.